উনি দেখেই বললেন, ওর সাথে সমস্যা আছে, ভালো কোনো হুজুর বা কবিরাজের কাছে যান, ছেলের অবস্থা ভালো না। এখন অনেক আশা নিয়ে আসছি আপনার কাছে, আমার ছেলেটার অবস্থা ভালো না, আপনি যদি আমার বাড়িতে যেতেন খুব উপকার হতো। লোকটার কথাগুলো শুনে খারাপ লাগলো, এত ছোট বাচ্চার সাথে এসব ঘটনা ঘটছে। দাদাকে ইশারা দিয়ে বললাম, হুম, আমরা যেতে রাজি। দাদা লোকটাকে বলল, ঠিক আছে, আপনি চলে যান, আমরা কালকে সন্ধ্যার পর আপনার বাড়িতে যাব। দাদার কথা শুনে লোকটা চলে গেল। তখন দাদাকে বললাম, কি সমস্যা, কিছু বুঝলে কি? এত ছোট বাচ্চার সাথে কি কোনো সমস্যা হতে পারে? জবাবে দাদা বললেন, হুম, হতে পারে, এমনও হতে পারে তার পরিবারের কারোর জন্য তার উপর সমস্যা হচ্ছে। ও আচ্ছা, বুঝলাম, সেটা কালকে ওই বাড়িতে গেলে বুঝতে পারবো। যাই হোক, পরের দিন সন্ধ্যার পর আমি ও দাদা রওনা করলাম সেই বাড়ির উদ্দেশ্যে। হেঁটে যেতে ত্রিশ মিনিট লাগে। দাদা ও আমি গল্প করতে করতে হেঁটে চলেছি। হঠাৎ দাদা আমাকে বলে উঠলেন, দাঁড়া। দাদার কথা শুনে বললাম, কেন, কি হলো? দাদা জবাবে বললেন, সামনে দেখ, বুঝতে পারবি। দাদার কথা সামনে তাকাতে দেখলাম আমাদের সামনে রাস্তা আটকে দাঁড়িয়ে আছে বিরাট একটা গরু। গরুটা দেখে দাদাকে বললাম, আরে সন্ধ্যা হয়ে গেছে, তবুও গরুটা এখানে, গরুর মালিক কই? তখন দাদা বললেন, আরে বোকা, এটা নর্মাল কোনো গরু না, গরুটার পায়ের দিকে তাকিয়ে দেখ, চারটা পায়ের জায়গায় ছয়টা পা। দাদার কথা শুনে অবাক হয়ে গরুটার পায়ের দিকে তাকিয়ে দেখলাম, আরে সত্যি তো, হায় হায়, এটা নর্মাল কোনো গরু না, গরুটার চোখগুলো তো আগুনের মতো জ্বলজ্বল করছে। এটা দেখে ভয়ে দাদুর গা ঘেঁষে দাঁড়ালাম। আমাকে ভয় পেতে দেখে দাদা বলল, ভয় পাচ্ছিস কেন, তুই না কবিরাজ, এই শিখলি কবিরাজি? দাদার কথা শুনে বললাম, কবিরাজি তো শিখলাম, কিন্তু এখন কি করব, সামনে রাস্তা আটকে দাঁড়িয়ে আছে ছয় পাওয়ালা গরু, এরকম পরিস্থিতিতে কখনো পড়িনি। আমার কথা শুনে দাদা এক মুঠো মাটি হাতে দিয়ে বিড়বিড় করে দোয়া পড়ে সেই মাটি গরুটার দিকে ছুঁড়ে মারলেন। ঠিক তখনই মুহূর্তের মধ্যেই গরুটা উধাও হয়ে গেল। তখন দাদা বললেন, চল এখন। এই বলে দাদা ও আমি চলতে লাগলাম। রাস্তায় চলতে চলতে দাদাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা গরুটা কি জিন? জবাবে দাদা বললেন, হুম, এটা জিন, গরুর রূপ নিয়ে আমাদের ভয় দেখাতে আসছে। আমরা যার বাড়িতে যাচ্ছি হয়তো সেই জিনটা চায় না আমরা সেই বাড়িতে যাই। ও আচ্ছা, এবার বুঝলাম। দাদা দেখো, আমার মনে হয় চলে আসছি, ওই যে লোকটা লাইট হাতে দাঁড়িয়ে আছে। আমার কথায় দাদা বললেন, হুম, ঠিকই বলেছিস, আমরা চলে আসছি। আমাদের দেখে লোকটা বলে উঠল, আপনারা আসছেন, চলুন ভিতরে চলুন। লোকটার কথায় ওনার বাড়ির দিকে ভেতরে প্রবেশ করলাম। ওনার বাড়িতে ঢোকার পর একটা জিনিস খেয়াল করলাম, আবহাওয়াটা বেশ গরম। পাশের রুম থেকে একটা বাচ্চা কেঁদে চলেছে। তখন লোকটা দাদাকে উদ্দেশ্য করে বলে উঠলেন, ওই যে শুনছেন, ওটা আমার বাচ্চা, ওর মায়ের বুকের দুধ খাচ্ছে না, শুধু কেঁদে চলেছে, এভাবে কাঁদতে থাকলে আমার বাচ্চাটা বাঁচবে না। তখন দাদা বললেন, এক কাজ করুন, আপনার বাচ্চাটাকে নিয়ে আসুন, আমি একটু দেখব। দাদার কথায় লোকটা তার বউসহ তার ছয় মাসের ছেলেটাকে নিয়ে আসলেন। ছোট বাচ্চা, বাচ্চাটাকে দেখে অবাক হলাম, শরীরটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। বাচ্চাটার এই অবস্থা দেখে দাদা বাচ্চাটাকে দোয়া কালাম পরে ফুঁ দিলেন। কিছুক্ষণ পর বাচ্চাটার কান্না থেমে গেল। তখন দাদা বাচ্চাটাকে তার মায়ের কোলে দিয়ে বললেন, আপনি ওই রুমে গিয়ে ওকে বুকের দুধ খাওয়ান, আর কিছুক্ষণ পর ওকে আবার আমার কাছে নিয়ে আসেন। এতক্ষণে আমি আপনাদের বাড়িটা ঘুরে দেখি। দাদার কথায় মহিলাটা তার ছেলেটাকে নিয়ে ওই রুমে চলে গেলেন। আমি ও দাদা কথা মতো তাদের বাড়িটা ঘুরে দেখছি।
হঠাৎ আমার চোখ গেল তাদের বাড়ির পাশে বড় একটা আম গাছের দিকে। গাছটার দিকে তাকাতেই চমকে উঠলাম, কারণ গাছের ডালে বসে আছে ভয়ানক একটা অবয়ব। খুবই রাগ নিয়ে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। এটা দেখে দাদাকে বললাম, দাদা গাছের দিকে তাকাও একবার। আমার কথা দাদা আম গাছের দিকে তাকিয়ে মুচকে একটা হাসি দিয়ে আমাকে বললেন, কাজ হয়েছে, তুই এখন জিনদের দেখতে পাস, যেটা অন্য কেউ দেখতে পায় না। তুই তো ভালো কবিরাজ হয়ে গেলে দেখি। দাদার কথা বললাম, দাদা ভয় লাগছে, দেখো জিনটা কেমন রেগে আমাদের দিকে তাকিয়ে আছে। ভয় পাবার দরকার নেই, এসব কিছু না, ভয় দেখানোর চেষ্টা করছে, এসব দেখে দুর্বল হলে চলবে না, বুঝলি? ঠিক তখনই রুম থেকে সেই বাচ্চাটার কান্না ভেসে আসলো। বাচ্চাটা আবারও কান্না করতে শুরু করেছে। বাচ্চাটার কান্না শুনে রুমে গেলাম। রুমে গিয়ে দাদা বললেন, বাচ্চাটাকে সামনে নিয়ে আসুন। দাদার কথায় বাচ্চার মা বাচ্চাটাকে সামনে নিয়ে আসলেন। দাদা বাচ্চাটার দিকে তাকিয়ে বললেন, ওকে বিছানায় শুয়ে দিন আর আমাকে এক গ্লাস পানি দিন। দাদার কথা মতো তাই করা হলো। দাদা পানিতে ফুঁ দিয়ে সেই পানিটা বাচ্চাটার দিকে ছিটিয়ে দেওয়ার সাথে সাথে সবাইকে অবাক করে দিয়ে ছয় মাসের বাচ্চাটা এক লাফে বিছানায় উঠে দাঁড়ালো। এটা কিভাবে সম্ভব? এত ছোট বাচ্চা দাঁড়ালো কিভাবে? ভয়ে তখন বাচ্চার বাড়ির লোকজন চিৎকার করতে লাগলো। তখন দাদা সবাইকে শান্ত করে বললেন, ভয় পাবেন না। ঠিক তখনই সে ছয় মাসের বাচ্চাটা কথা বলতে লাগলেন। বাচ্চাটার শরীরে নিশ্চয়ই জিন হাজির ছিল তখন। বাচ্চাটা বলতে লাগলো, এই বাচ্চাটা আমার, ওকে আমি নিয়ে যাব, কেউ আটকাতে পারবি না। ওই কবিরাজ শোন, তুই আমার কিছুই করতে পারবি না, তাই বলি যত তাড়াতাড়ি পারিস এখান থেকে চলে যা। জিনটার কথা শুনে দাদা বললেন, আমার কি করতে পারবি সেটা দেখে নিব। এখন বল, এত ছোট বাচ্চার পেছনে কেন লাগলি তুই? কি বাচ্চাটাকে ছেড়ে চলে যাবি নাকি বোতলবন্দি করব? এই বলে দাদা বাচ্চাটার দিকে এগিয়ে যেতে লাগলেন। ঠিক তখনই বাচ্চাটা বিছানায় পড়ে গিয়ে কাঁদতে লাগলো। বাচ্চাটার শরীর থেকে হয়তো জিনটা চলে গেছে। তখন দাদা বললেন, ওকে কোলে নিন। বাচ্চার মা বাচ্চাটাকে কোলে নিলেন। বাচ্চাটা কিছুটা শান্ত হয়েছে এখন, কিন্তু বিপদ এখনো কাটেনি। যে কোনো সময় খারাপ জিনটা ক্ষতি করতে পারে বাচ্চাটার। দাদা বাচ্চার বাবাকে বললেন, আজ আর জিনটাকে হাজির করতে পারবো না, আপনার বাচ্চার অবস্থা ভালো না, আমি আজকে চলে যাই, আগামীকাল আসবো। লোকটা বললেন, কবিরাজ সাহেব দয়া করে যাবেন না, আমার বাচ্চাটা যদি আবারও অসুস্থ হয় তখন কি হবে? তখন দাদা বললেন, চিন্তা করবেন না, আমি এই ঘরটা বন্ধ করে দিয়ে যাব, আপনার বাচ্চার শরীরটাও বন্ধ করে দিয়ে যাব, এতে আজকে রাতে কোনো সমস্যা হবে না। এই বলে দাদা বাচ্চাটার শরীরও ঘরটা বন্ধ করে দিল। এর কিছুক্ষণ পর আমি ও দাদা রওনা করলাম বাড়ির উদ্দেশ্যে। জ্যোৎস্না রাত, দুজনে গল্প করছি আর হাঁটছি। আমি দাদাকে উদ্দেশ্য করে বললাম, আচ্ছা দাদা, কি বুঝলে, বাচ্চাটার অবস্থা তো ভালো দেখছি না? তখন আমার পেছনে থেকে মোটা গলায় দাদা বললেন, হুম, অবস্থা ভালো না, বাচ্চাটা মারা যাবে, ওকে মেরে ফেলবো আর ওর রক্ত খাবো। কথাটা শুনে অবাক হয়ে বললাম, আরে কি বলো দাদা, পাগল হলো নাকি, কি সব বলছো? এই ভেবে পেছনে তাকালাম, এ কি, আপনি কে? দাদা কোথায়? দাদা, ও দাদা কোথায় তুমি? আমার কথা শুনে আমার পেছনে থাকা ভয়ঙ্কর দেখতে একটা অবয়ব হা হা করে হেসে বলল, কোথায় তোর দাদা? আরে আরে কবিরাজের নাতি ভয় পেয়েছে নাকি? কতবার মানা করেছিলাম এই বাচ্চাটার বাড়ি থেকে চলে যা, কিন্তু দেখ তোর দাদা কোনো কথাই শুনল না, আমার পেছনেই লাগলো।
এখন কি হবে? কোথায় যাবি তুই? এখন তোর রক্ত দিয়ে পিপাসা মেটাবো। এই বলে ভয়ঙ্কর অবয়বটা আমার দিকে এগোতে লাগলো। এরকম ভয়ঙ্কর দেখতে জিন আগে কখনো দেখিনি। জিনটার মুখটা দেখে মনে হয় পুড়ে গেছে, চোখগুলো সাদা সাদা, রাতের মধ্যে জ্বলজ্বল করছে। দেখে গা শিউরে উঠল। চিৎকার দিয়ে একটা দৌড় দিতে যাব, ঠিক তখনই সে জিনটা আমার পেছনে সজোরে আঘাত করলেন। আমি ব্যথায় চিৎকার দিয়ে উঠে মাটিতে পড়ে গেলাম। তখন সে ভয়ঙ্কর জিনটা আমাকে বলতে লাগলেন, আরে আরে কবিরাজের নাতি, পালাচ্ছিস কেন? কোথায় তোর কবিরাজ দাদা? ডাক এখন, এখন তোর কলিজাটা বের করে নিব। এই বলে সে আমার দিকে এগোতে লাগলো। ব্যথায় এদিকে আমি নড়াচড়া করতে পারছি না। হঠাৎ কোথা থেকে সাদা জুব্বা পরা একজন এসে সে খারাপ জিনটাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। তারপর শুরু হলো তাদের মধ্যে মারামারি। আমি দেখছি সে সাদা জুব্বা পরা অবয়বটা সে খারাপ ভয়ঙ্কর জিনটাকে একের পর এক চাবুকের আঘাত করছে। আঘাত করার সাথে সাথে সে জিনটা চিৎকার দিয়ে উঠছে। এরকমভাবে কিছুক্ষণ চলার পর সে খারাপ জিনটা বেশ ভালোভাবে আহত হয় ও চলে যায়। তখন সে সাদা জুব্বা পরা কেউ আমার দিকে এগিয়ে আসতে থাকে। আমি কিছু বলার আগে উনি বললেন, আসসালামু আলাইকুম, ভয় পাবেন না, আমি আপনার জন্য এসেছি। আমি ভয়ে ভয়ে বললাম, কে কে আপনি? আমার জন্য আসছেন মানে? কে কে আপনি? তখন উনি বললেন, আমার নাম রহমান, আমি একজন জিন, ভয় পাবেন না। ঠিক তখনই দাদার ডাক কানে ভেসে আসলো। দাদা চিৎকার করে ডাকছে, নাহিদ কই তুই? দাদার ডাক শুনে দাদার কাছে এক দৌড়ে গিয়ে পৌঁছালাম। গিয়ে বললাম, দাদা কোথায় গিয়েছিলে তুমি হঠাৎ? জানো আমার সাথে কি ঘটেছে একটু আগে? আমি তো মরেই যেতাম উনি যদি না আসতো। আমার মুখ থেকে কথাগুলো শুনে দাদা বললেন, আরে আমি কোথায় যাব মানে? তুই হঠাৎ কোথায় চলে গেলি? আমি তো ওই লোকটার বাড়িতে ছিলাম, বাচ্চাটাকে দেখছিলাম, হঠাৎ দেখলাম তুই নেই। তোকে খুঁজতে খুঁজতে এখানে এলাম। আর তুই কার কথা বললি? কে তোকে বাঁচিয়েছে? আমি জবাবে বললাম, ওই যে উনি। তখন দাদা বললেন, আরে কোথায়? এখানে তো তুই আর আমি ছাড়া কেউ নেই। তখন পেছন ফিরে খুঁজে দেখলাম, আরে আসলেই তো কেউ তো নেই। তাহলে সেই রহমান জিনটা গেল কই? একটু আগে তো এখানে ছিল। তখন দাদা বলল, শোন, আমাকে রেখে আর কোথাও বেরোবি না। আজকে আমার রূপ ধরে সে খারাপ জিনটা তোকে এখানে নিয়ে আসছে, তাই বলি এখন থেকে সাবধানে থাকবি, নিজের শরীর সবসময় বন্ধ করে রাখবি। দাদার কথা শুনে বললাম, ঠিক আছে দাদা, কিন্তু বিশ্বাস করো একটা ভালো জিন আমাকে খারাপ জিনটার হাত থেকে বাঁচিয়েছে। ওর নাম নাকি রহমান। আমার কথা শুনে দাদা বললেন, রহমান? হ্যাঁ দাদা, রহমান জিনটা নিজেই আমাকে তার নাম বলেছে। দাদা বললেন, শোন নিশাদ, এটা খারাপ জিনও হতে পারে, হয়তো তোকে বোকা বানানোর চেষ্টা করবে, তুই ওর কথায় কান দিবি না। আবার তোর কাছে আসলে বলবি আর কখনো যেন তোর কাছে না আসে, আর নিজের শরীর সবসময় বন্ধ করে রাখবি। দাদার কথা শুনে বললাম, ঠিক আছে, এখন চলো বাসায় চলো। এই বলে দুজনে বাসায় চলে গেলাম। সে রাতে সে রহমান জিন আমার কাছে আবার আসেন। আমি রুমে ছিলাম। ওনাকে দেখে ভয়ে ভয়ে বললাম, আপনি আপনি আবার কেন আসছেন? চলে যান। আমার কথা শুনে রহমান জিন বলে উঠলেন, থামুন, ভয় পাবেন না, আমি সত্যি আপনার কোনো ক্ষতি করব না, আমি আপনার ভালোর জন্য আপনার কাছে আসি। ওনার কথার জবাবে আমি বললাম, না, আমার কাছে আসবেন না বললাম তো, দাদা মানা করেছে। রহমান জিন আমাকে বললেন, আপনি শান্ত হন, আপনাকে একটা কথা বলি। আপনারা যে লোকটার বাড়ি থেকে আজকে আসলেন না, ওনার বাড়িতে কিন্তু বড় ধরনের সমস্যা আছে। ওনার কথা শুনে আমি বললাম, কোন লোকের কথা বলেন আপনি? আরে আজকে যে বাড়িটাতে গিয়েছিলেন না, ছয় মাসের বাচ্চাটা যে অসুস্থ, ওদের কথা বলছি। ওহ, কি সমস্যা আপনি জানেন নাকি? হুম, জানি। সত্যি জানেন? আচ্ছা বলেন তো তাহলে সমস্যা কি? এতটুকু বাচ্চার সাথে কেন এরকম ঘটনা ঘটছে? সমস্যাটা শুরু হয়েছে ওই বাচ্চার বাবা ও মায়ের জন্য। মানে কি বলেন, খুলে বলেন।